এখানে আইসিইউতে সর্বোচ্চ 4-5 জন রাখার স্পেস আছে, বাচ্চা রাখছে 40টার উপরে। আমরা আসার পরে একের পর এক রিলিজ করে দিতেছে। আর বাচ্চাদের কাউন্সিলিং করতেছে কিভাবে? কাউন্সিলিং করছে বাচ্চার বাবাকে জানানো হয়েছে, এইটুকুই লেখা। কাউন্সিলিং এর যে একটা ডিটেইলিং থাকে, ডিটেল করা থাকে, সেই ডিটেইলের কোনো কিছুই নেই, শুধুমাত্র খালি ইয়াটা রয়েছে যে হ্যাঁ বাচ্চার বাবাকে জানানো হয়েছে, বাচ্চার অবস্থা বাচ্চার বাবাকে জানানো হয়েছে, শেষ। তো এইটা তো কোনোভাবে একটা প্রসেস হয় না।
ঠিক আছে ভাই, আপনারা আছেন, শান্তিপূর্ণভাবে থাকেন, কিন্তু আমি সিনিয়রদেরকে অবগত করতেছি বিষয়টা, শান্তিপূর্ণভাবে থাকেন।
আমরা শান্তিপূর্ণভাবে আছি, আমরা শান্তিপূর্ণভাবে আছি বিধায়, না হলে এতক্ষণে এইদিকে লোকজন আসছে।
যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের ক্ষতি করা মানে আমাদের নিজেদের ক্ষতি করা। তবে যারা এই ঘটনার সাথে জড়িত, যেমন বাচ্চাদের অপচিকিৎসার সাথে জড়িত, আপনারা যদি লিখিত অভিযোগ জানান, অবশ্যই আপনাদের এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওখানে হচ্ছে কি, আমি আপনাকে বলি, এই হিসাবটা আমি বলি, এখানে যে আপনি আইনগত কথা বলছেন না, ওখানে হচ্ছে কি টেবিলের নিচে বিষ দিয়া, যেমন আপনি আসছেন, আপনার একটা অ্যামাউন্ট দিয়ে দিছে, আপনি যে ঘুরে গেছেন, সত্য কথা, যেটা সত্য কথা সেটা বলতে হবে, এটা আপনি বলে যাবেন।
এটা ঘটতেছে।
টেবিলে তলে দেখা যায়।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনি রিপোর্টে যাবেন, রিপোর্টে বলতে আমরা এগুলো ব্যাপারে জানি, সবকিছু এ টু জেড জানি।
পরশুদিন যখন প্রতিবাদ জানানো হয়েছে, এই যে আপনারা বলে পরশুদিন যখন প্রতিবাদ জানানো হয়েছে,
মানে আপনাকে যদি একটা অফার দিয়ে দিলে আপনি কিন্তু আমাদের সাথে সামনে বলবেন হ্যাঁ আমরা দেখতেছি, আমরা এটা করতেছি, কিন্তু আপনি জানেন আপনি কি করতেছেন, এরকম হচ্ছে এরকম।
আপনি যদি লিখিত অভিযোগ না দেন বা কোনো মামলা না করেন, তাহলে আপনি কোনো আইনগত পাবেন
হ্যাঁ, মামলা তো করবোই, মামলা তো করবোই, 100% আজকে মামলা করবো।
মামলা করবো,
দুলাল ভাই সব জানে, দুলাল ভাইয়ের সাথে এবং আমাদের স্যার নামে কমপ্লেন দিয়েছে, আমরা বলে 20 লাখ টাকা ওদের থেকে চাঁদা চেয়েছি।
দুলাভাই এ টু জেড জানে।
চাঁদা দাবি
আপনারা তো ছিলেন সেদিন, আপনারা ছিলেন না?
ছিলাম
যদি আমরা চাঁদা চাইতাম তাহলে কি আমরা এখানে দাঁড়াইতাম? আমরা শান্তিপূর্ণ চলে যেতাম।
বাচ্চার লাশ নিয়ে কি
ওরা ডিসি মহোদয়ের কাছে আমাদের নামে চাঁদার দাবি অভিযোগ দিয়েছে।
মানে মৌখিক অভিযোগ জানানো আসছে যে আমরা এখানে চাঁদা দাবি করতে আসছি।
আপনি তো নিজে ছিলেন, আপনি তো ইমানের দায়িত্ব বলবেন, আপনি নিজে ছিলেন।
না ছিলাম, আমি ওই ধরনের ঘটনা জানি না, চাঁদা তোলার বিষয়ে এই বিষয়ে
এটা আপনার উপর কর্মকর্তা হয় না হলে প্রয়োজন পড়লে ডাকান এখানে।
তবে আপনারা শুনেন, আপনারা এখানে যে এইভাবে তো বন্ধ করতে পারবেন না, এটা অবশ্যই আইনগত ঠিক আছে, এইভাবে বন্ধ করতে আপনারা থানায় যান, কমপ্লেন করেন, ওসি স্যার আছে, আমাদের সিনিয়র অফিসার আছে, তাদের
হ্যাঁ, আইনগত ব্যবস্থা হবে, হবে। আজ আরো লোক আসতেছে, আপনি লোক ডাকান। হ্যাঁ, ওখানে আমি হলে বলি, ওনারা তো
আচ্ছা, আপনাদের ওসি সাহেব এখন আছেন না?
সাথে কথা বলেন।
ওনারা যে সিজার করে, সিজার, হ্যাঁ, সিজার ইনফেকশন হয়ে যায়, 6টা 7টা রুগীর ইনফেকশন হয়েছে, এবং প্লাস আমার রুগীর সিজারে ইনফেকশন হয়ে গেছে, কথা বুঝে। আর যে কথা বাচ্চা নিয়ে যে একই সমস্যা, কিন্তু অক্সিজেন দ্বারা বলে জন্ডিস সমস্যা, আমাদের জন্ডিস নীল হয়ে গেছে, আপনার বাচ্চা ক্রিটিক্যাল অবস্থা, কাউকে দেখতে দেয় না, এটা সিস্টেম না, এটা হলো ব্যবসা বাণিজ্য। ওখানে কিছু লোক আছে, হ্যাঁ, ওদেরকে মদত দিচ্ছে, দক্ষ কোনো একটা ডাক্তার নাই, ওরা তো জানেনি আপনার অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে ওরা চালাচ্ছে। এটা আমরা চাচ্ছি না এখানে আর কোনো নবজাত শিশুর হত্যা হোক, আর কোনো মায়ের বুক খালি হোক, আমরা এটা চাচ্ছি না। আমরা চাচ্ছি এটা অবিলম্বে বন্ধ করতে। আমাদেরকে টাকা দিয়ে আমাদেরকে হুমকিও দেওয়া হয়েছে, আমাদেরকে হুমকিও দেওয়া হয়েছে মানুষের মাধ্যমে, কিছুর মাধ্যমে, আপনারা জানেন কাদের মাধ্যমে হুমকি দেওয়া। আমরা হুমকি দামকিকে ভয় পাই না, মরতে হবে একদিন, আজকে না হলে কালকে মরতে হবে, কিন্তু যারা হুমকি তাদেরকে মেরে মরবো, তাহলে আমি মরবো নাহলে ওরা মরবো, আমরা হুমকি দামকি ভয় পাই না।